এখন আমরা কথা বলবো বিদেশী উপসর্গ কাকে বলে। সো যে সব উপসর্গ বিদেশি ভাষা থেকে এসে বাংলা ভাষায় ব্যবহৃত হয়েছে তাদেরকে বিদেশি উপসর্গ বলে। আচ্ছা, যেসব উপসর্গ বিদেশি ভাষা থেকে এসে বাংলা ভাষায় ব্যবহৃত হয়েছে তাদেরকে বিদেশি উপসর্গ বলে। তো এই বিদেশি উপসর্গ আমরা কিছু উদাহরণ শিখব। কি কি ভাষা থেকে এসেছে? যেমন এসেছে আরবি ভাষা থেকে, তারপরে কোন ভাষা থেকে এসেছে? ফার্সি, তারপরে কি এসেছে? ইংরেজি, তারপরে এসেছে কি? হিন্দি। এছাড়াও পর্তুগিজ, ওলন্দাজ অনেক ভাষা থেকে এসেছে পর্তুগিজ। এখন ফার্সি উপসর্গ আমরা কি কি বলতে পারি? অনেক। আমরা বলতে পারি কা, দর, না, নিম, অনেক। আচ্ছা সরি, এটা হলো ফার্সি উপসর্গ। আর আরবি উপসর্গ আমরা কি বলতে পারি? আম, খাস, লা, এগুলো হলো আরবি আর এটা হলো ফার্সি। ইংরেজি কি বলতে পারি? হাফ, ফুল, এগুলো। হিন্দি বলতে পারি কি? হর। সো এই ছিল আমাদের বিদেশি ভাষা কাকে বলে তার।